স্বাধীনতা দিবসের সকালে ভয়াবহ বাস দুর্ঘটনার শিকার পূর্ণার্থীদের বাস। মৃত দশ জন, বাচ্চা, মহিলা, পুরুষ সমেত আহত উনচল্লিশ জন। মৃতদের মধ্যে দুজন মহিলা ও আটজন পুরুষ রয়েছে। জানা গেছে, শুক্রবার সকালে দুর্গাপুরের দিকে যাবার পথে একটি বেসরকারি যাত্রীবাহী বাস, যাতে পূর্ণার্থীরা ছিলেন, সেই বাসটি একটি দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে। প্রশাসন সূত্রে জানা গেছে, আহত মৃতরা সকলেই বিহারের মতিয়াবাড়ি জেলার বাসিন্দা এবং সেখান থেকেই তারা গঙ্গাসাগর স্নানে গেছিলেন এবং তারপর গঙ্গাসাগরের তীর্থ শেষ করে যখন ফিরছিলেন তখনই দুর্ঘটনার শিকার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত উনচল্লিশ জন আহতের খবর এবং যেটা জানা যাচ্ছে যে তাদের মধ্যে পাঁচজন শিশু রয়েছে। বাসে পঞ্চাশের উপর যাত্রী ছিল বলেই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। বাসে পাঁচজন শিশু সহ সাতচল্লিশ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার ফলে দশজন মারা গেছেন, আহত হয়েছেন সাঁইত্রিশ জন যাত্রী। তাদের চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়, যেখান থেকে বেশ কয়েকজন এখনো পর্যন্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে এবং তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতা রেফার করা হচ্ছে।
गाड़ी लड़ गया सर, है ना,
आप लोग कहाँ से आ रहे थे?
बाबा धाम से, गंगा सागर से ओ गाड़ी लड़ गया।
हाँ जी, बस से थे आप लोग? कितने लोग थे?
चालीस बयालीस आदमी थे। मालूम नहीं है कितना, चालीस बयालीस में कितना बचा हुआ है, कितना गवाही है।
की मौत हो गई है?
हाँ जी।
कहाँ से गए थे आप?
सरसमा घाट मोतिहारी जिले से।
ঘটনার খবর পেয়েই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছান পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানী এ, পুলিশ সুপার সায়ক দাস সহ প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সুপার তাপস ঘোষ। একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে কলকাতা রেফার করা হচ্ছে বলে জানিয়েছেন জেলা শাসক আয়েশা রানী এ।
সকালে যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে দশজন মারা গেছে, আটজন পুরুষ এবং দুজন মহিলা। তার মধ্যে কোনো বাচ্চা নেই। ছজন বাচ্চারা ইনজিওর্ড আছে, তার মধ্যে একটা বাচ্চার হেড ইনজুরি রয়েছে, বাকিরা মোটামুটি ঠিকই আছে। মেডিকেল কলেজের পক্ষ থেকে পুরো ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে। বাকি যারা রয়েছে তাদের মানে টেস্টিং হয়েছে। যারা মারা গেছে তাদের পোস্টমর্টম করে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো প্রশাসনের পক্ষ থেকে।
कैसे हुआ हादसा, कैसे हुआ?
প্রিলিমিনারি যে ইনফরমেশন, যে গাড়ি চালিয়েছিল সো তার ঘুমিয়ে পড়েছিল, এরকমই ইনিশিয়াল খবরটা পাওয়া যাচ্ছে।